আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চরসিন্দুরের রাস্তা একদম সেই একটা রাস্তা, লেভেল একদম ফ্রেশ। আগে তো এই রাস্তাটা ভাঙাচোরা ছিল, একদম ফ্রেশ রাস্তা হয়েছে এখন। তো বাইক দিয়ে তো ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে এদিকে, যার কারণে মাঝে মাঝে একটু ঘুরতে যাই এদিকে। আমি যাবো মূলত তালতলির রাস্তায়, তো এই কারণে রাস্তাটা খুঁজতেছি ভালো করে দেখি কোন দিক দিয়ে বেরোনো যায়। তো এই রাস্তা দিয়ে ঢুকলাম, কিন্তু এই রাস্তা দিয়ে ঢুইকা তো আর সামনে দিয়ে চিনতাছি না। আমি তো 3 বছর আগে গেছিলাম, এখন আর চিনতাছি না। তো এই রাস্তা দিয়ে ঢুকলাম, এই রাস্তা দিয়ে ঢুইকে আবার সামনে দিয়ে ওই মেইন রাস্তার মধ্যে আবার যাব। তো যাইতে থাকি রাস্তাটা এটাও ফ্রেশ, ভালোই, খারাপ না, ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট একটা রাস্তা, একদম নিরিবিলি পরিবেশ। এই সামনে দিয়া আপনার আবার ওই চেকপোস্টের এদিক দিয়ে গিয়ে উঠতে হইব। দেখি সামনের দিকে যাইতে থাকি। এদিকে দেখলাম সমিল আছে সম্ভবত, গাছ রেখে দিছে রাস্তার সাইডে। তো এদিক দিয়ে রাস্তাটা আমি চিনতাছি না, আমি প্রথম ঢুকছিলাম এদিকে, তারপরে দেখি আর রাস্তা নাই। রাস্তা সম্ভবত অবশ্যই আছে, কিন্তু রাস্তা আমি চিনতাছি না। এই আর কি সামনে দিয়ে যাই। আগে তো টোলের এদিক দিয়ে একটা বাম সাইড দিয়ে একটা রাস্তা ছিল, যে দিক দিয়ে আমরা বাইক নিয়ে এমনি দিয়ে কাইটা চলে যেতাম। তো আজকে দেখি সামনে দিয়া টোলের ইয়াটা আছে নাকি, যদি থাকে আজকে আর টাকা পয়সা লাগতো না, সুন্দর করে এদিক দিয়ে সাইড দিয়ে কাইটটা বার হয়ে যাবো গা। লরি ট্রাকগুলো দেখা যায় এখানে রেখে দিছে। রাস্তা তো দেখা যায় এই 3 বছর আগে যেরকম দেখছিলাম এরকমই আছে, কোনো পরিবর্তন নাই। দেখা যায় আছে, আছে দেখা যায়। যাক, 10 টাকা টোল দেওয়া লাগলো না, বাচ্চা গেলাম টোল থেকে। এক সময় এই চরসিন্দুর আমি খুব আশা করতো, অনেক ঘোরাঘুরি করতাম বন্ধুদের সাথে। এখন আর আগের মতো আসা হয় না। এদের চিপা দিয়ে দিম ঢুকে আদা যেমনি হোক কিন্তু বাড়িতে বাবা গেছি বাড়িয়া। তো যাবো মূলত তালতলির রাস্তায়। তালতলির রাস্তাটা খুব সুন্দর, ওই ভিডিওটা আরেকটা পার্টের মধ্যে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। তবে রাস্তাটা খুব সুন্দর, বাইক চালাতে খুব মজা এদিকে।